Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে করে দেখাবো lachcha semai। একটা অপূর্ব স্বাদের রান্না এই lachcha semai। খুব কম সময়ের মধ্যে আর খুব সহজে কিন্তু তৈরি করে নেওয়া যায়। আর রান্নাটি এতটাই সহজ যে যখন ইচ্ছা হবে তখনই কিন্তু আপনারা এটা করে নিতে পারবেন। আর যারা নতুন রাঁধুনি তাদের পক্ষেও কিন্তু এই রান্নাটা করা খুব সহজ হবে, আমি যেমনভাবে এই রান্নাটা দেখাবো। আর আমি যেভাবে রান্নাটা করব এতে কিন্তু লাচ্ছা সেমাইয়ের স্বাদ কিন্তু একদম অটুট থাকবে। তো বন্ধুরা, চলুন আমি রান্নাটা শুরু করি আর আপনারা আমার সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এটা হচ্ছে হলদিরাম প্রভুজি lachcha semai। খুবই ভালো lachcha semai এটা। তো এটা কিন্তু আমরা ঈদে গিফট পেয়েছি, তো সেটাই আমি আজকে রান্না করে দেখাবো। তো এখান থেকে আমি খুলে নিয়েছি। দেখুন এখানে দুটো ছোটো ছোটো বোতলও দেওয়া আছে, একটা বোতলে মধু আছে আর একটা হচ্ছে এলাচের গুঁড়ো। আর কিছুটা পরিমাণ লাচ্ছা আমি তুলে রেখেছি আমার বোন আর মাকে দেওয়ার জন্য। তো যাই হোক, আমি এখান থেকে কিছুটা নিয়ে আমি রান্না করব। তো দেখুন, প্রথমে আমি এখানে কড়াইতে সাড়ে সাতশো মতো দুধ জাল দিতে বসিয়েছি। দুধটা একটু ভালো করে জাল দিতে হবে। দেখুন দুধটা কিন্তু অনেকটাই জাল দিয়েছি আমি। আর এই দুধটা কিন্তু জাল দিয়ে ভালো করে ঘন করে নিতে হবে। বন্ধুরা, আমি এখানে ফুল ক্রিম মিল্ক কিন্তু ব্যবহার করেছি। দেখুন দুধটা কিন্তু ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আমি দুধটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কি হবে, দুধটা আরও বেশি তাড়াতাড়ি ঘন হবে আর স্বাদটাও কিন্তু ভীষণ ভালো হবে। আমি এখানে হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়ে এবার ভালো করে আবারও নাড়াচাড়া করে দুধটা পুরো ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে। দেখুন গুঁড়ো দুধটা কিন্তু খুব ভালো করে মিশে গেছে। এবার আমি দিয়ে দিলাম হাফ কাপ মতো চিনি। মিষ্টিটা আপনারা এখানে আপনাদের নিজেদের মতো করেই দেবেন, কম বেশি করে। চিনিটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে নেব। দেখুন দুধটা কিন্তু খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি আর অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন মতো এলাচ গুঁড়ো। আমি এখানে হাফ টিস্পুন মতো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো না থাকলে আপনারা দুটো তিনটে এলাচ ফাটিয়ে কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। এলাচের গুঁড়ো দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো বন্ধুরা দেখুন দুধটা কিন্তু বেশ ভালো ঘন হয়ে গেছে। আর এবার আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে আমি এক মিনিট মতো ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপর আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেব।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এদিকে আমি লাচ্ছাটা তৈরি করে নেব। এই জন্য একটা কাচের বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি একটা লাচ্ছা দিয়ে দিচ্ছি। প্রথমে একটুখানি ভেঙে আমি দিচ্ছি, সুন্দর করে এভাবে গোল করে আমি বসিয়ে দিলাম। আর একটাও লাচ্ছা আমি একটু ভেঙে ভেঙে চারিদিক থেকে বসিয়ে দেব। লাচ্ছা দুটো সুন্দর করে বাটির মধ্যে সাজিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেবো এবার ফুটিয়ে রাখা দুধটা। আর বন্ধুরা, আর একটা কথা বলি, এই দুধটা ফোটানোর সঙ্গে সঙ্গে কিন্তু গরম দুধ এই লাচ্ছার মধ্যে দিয়ে দেবেন না। দুধটা নামিয়ে অন্তত পাঁচ থেকে সাত মিনিট একটু ওয়েট করবেন, তারপরে এই লাচ্ছার মধ্যে কিন্তু দুধটা দিয়ে দেবেন। দেখুন, আমি সম্পূর্ণ দুধটা কিন্তু এই লাচ্ছার মধ্যে দিয়ে দিয়েছি। সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি একটুখানি। দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। এই জন্য একটুখানি পেস্তা আর একটু কাঠবাদাম আমি উপর থেকে সাজিয়ে দিলাম। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকের lachcha semai, একদম অল্প সময়ের মধ্যে আর খুবই সুস্বাদু একটা খাবার। তো কেমন লাগলো বন্ধুরা আজকে আমার এই lachcha semai recipe অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই ক্লিক করবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।